বিয়ের দিন একেবারেই সাবেকি লাল বেনারসিতে সেজেছিলেন শ্বেতা, সঙ্গে সোনার গয়না। অনেকেই বলছেন যখন সবাই ঝুঁকছে ভাইরাল সাজের দিকে, তখন শ্বেতার এই সাজ ভীষণ স্নিগ্ধ ছিল। ঘটা করে বিয়ের পর্ব মেটার পর মঙ্গলবার বারাসাতে বসেছিল রুবেল শ্বেতার রিসেপশন, আর সেই বৌভাতে দেখা মিলেছে নিম ফুলের মধুর গোটা টিমকে। ইতিমধ্যেই টলি তারকার রিসেপশনের ছবি অনেকেই দেখে ফেলেছেন, তবে এর মাঝে একান্তে দেখা মিলল নিম ফুলের মধুর Barsha ও পিকলুর। চুপি চুপি পকোড়া খেতে দেখা গেল এই জুটিকে। Barsha ও পিকলুকে একসঙ্গে দেখে কেউ একজন জিজ্ঞেস করলেন, এই এখানেও দুজন একসঙ্গে? উত্তরে Barsha ওরফে শৈলী ভট্টাচার্য হাত নেড়ে হাসতে হাসতে বলেন, সব সময়। আর Picklu ঋষভ চক্রবর্তী সাফ বলে দেন, দেখা হয় না তো কি হয়েছে, ছুটি থাকে না তো কি হয়েছে, কিন্তু সব সময় একসঙ্গে। সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে তাদের স্টার্টার খাওয়ার মুহূর্ত। প্রসঙ্গত, Barsha ও Picklu জি বাংলার ধারাবাহিক নিম ফুলের মধুর চর্চিত দুই চরিত্র। সিরিয়ালে Barsha ও পিকলুর প্রেম, বিয়ের প্রস্তাব, বিয়ের বাধা ইত্যাদি নানান বিষয় নিয়ে বেশ কিছু পর্ব চলেছে। আর এবার সিরিয়ালের সেই রসায়নই ধরা পড়ল শ্বেতা রুবেলের বৌভাতের আসরে। প্রসঙ্গত, নিম ফুলের মধু ধারাবাহিকের Barsha চরিত্রটি সকলের কাছেই খুবই প্রিয়। Barsha হলেন পর্ণার ননদ এবং সৃজনের ছোট বোন। পর্ণার পাশে দাঁড়াতে পরিবারের বিরুদ্ধে যেতে পিছু পা হননি Barsha. অন্যদিকে পিকলুর প্রেমে পড়ে Barsha. এদিকে সোশ্যাল মিডিয়ায় উঠে আসা শ্বেতা রুবেলের বিয়ের দিনের একটি ভিডিওতে নবদম্পতিকে সামনে দাঁড়িয়ে থেকে অতিথি আপ্যায়ন করতে দেখা যায়। সেখানে তখন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছিল শ্বেতার কোন গোপনে মন ভেসেছে এর টিম। দেখা গেল পর্দার অনিকেত রণজয় বিষ্ণু, অভিনেত্রী মিশমি দাস, অদিতি চট্টোপাধ্যায় সহ আরও অন্যান্যদের। কেউ আবার মজা করে বললেন, এই লজ্জা করে খাও। এদিকে শ্বেতা রুবেলের বিয়ের পর তাদের রিসেপশনে ছিল টলি তারকাদের মেলা। হাজির ছিল নিম ফুলের মধু পর্ণা, পল্লবী শর্মা। আবার এদিন তনুশ্রী, সৌমি আর অরিজিতা আসেন একসঙ্গে একই গাড়িতে। হাজির হয়েছিলেন সাত মাসের অন্তঃসত্ত্বা মানসী সেনগুপ্ত। ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতে মানসীর ডেলিভারি হওয়ার কথা রয়েছে। এদিকে রিসেপশনের আসরে শাড়ি নয়, লেহেঙ্গা বাছলেন নায়িকা Shweta Bhattacharya. আকাশি রঙা নেটের লেহেঙ্গায় শ্বেতা যেন দ্যুতি ছড়ালেন। বউয়ের পাশে সাদা রূপলি বন্ধ গলা শেরওয়ানিতে দেখা মেলে রুবেলের। রিসেপশনে অভিনেত্রী নিজেকে সাজিয়েছেন হীরের গয়নায়, গলা ভর্তি নেকলেস আর ঝোলা দুল, হাতে রয়েছে শাঁখা পলা, আর ছিল মাথা ভর্তি সিঁদুর।